Hello guys, welcome back another video. আজকের ভিডিওটি কিছুটা অন্যরকম। আজকে আমি কিছু ছোট ছোট শব্দ বলবো এবং ওই শব্দতে তৈরি বাক্য বলবো, যেগুলি আপনাদের ডেলি কনভারসেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই নোটিফিকেশান বেল অন করবেন পরবর্তী ভিডিওর আপডেট যাতে আপনি মিস না করেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথম শব্দ হলো এনিথিং। এনিথিং এর অর্থ হবে যে কোনো কিছু, যে কোনো কিছু। এইবার এই এনিথিং দিয়ে একটা বাক্য তৈরি করা যাক। আমি কিছুই দেখতে পাচ্ছি না। I can't see anything. I can't see anything. Next হচ্ছে অ্যাক্রস। অ্যাক্রস মানে ওপারে। এটা রাস্তার ওপারে। It's across the road. It's across the road. Next almost. Almost মানে হচ্ছে প্রায়। রাতের খাওয়ার প্রায় তৈরি। Dinner is almost ready. Dinner is almost ready. Also. Also মানে হচ্ছে এছাড়াও। আমি এছাড়া চকলেট পছন্দ করি। I also like chocolate. I also like chocolate. About. About মানে হচ্ছে সম্পর্কে। আমি তোমার সম্পর্কে জানি। I know about you. I know about you. After. After মানে হচ্ছে পরে। আমার পরে তুমি বলবে। You will say after me. You will say after me. এরপর হচ্ছে অলওয়েজ। অলওয়েজ মানে সবসময়। আমরা সবসময় বন্ধু ছিলাম। We were always friends. We were always friends. As. As মানে হচ্ছে যেমন, আপনি যেমন চান। As you like. As you like. Before. Before মানে হচ্ছে আগে। ছটার আগে বাড়ি আসো। Come home before six o'clock. Come home before six o'clock. Next both. Both মানে হচ্ছে উভয়ই। উভয়ই দোষী। Both are guilty. Both are guilty.
Behind, behind, behind মানে হচ্ছে পেছনে। নিজের পেছনে তাকাও। Look behind you, look behind you. Certain, certain মানে হচ্ছে নিশ্চিত। আপনি এত নিশ্চিত কিভাবে? How are you so certain? How are you so certain? Decision, decision মানে হচ্ছে সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত তোমার। This decision is yours. This decision is yours. From, from মানে হচ্ছে থেকে। আমি ভারত থেকে আসছি। I am from India. I am from India. If, if মানে হচ্ছে যদি। যদি সে না আসে। If he doesn't come. If he doesn't come. For, for মানে হচ্ছে জন্য। এটা আমার জন্য। This is for me. This is for me. Can, can মানে হচ্ছে পারা। আমি এটা করতে পারি। I can do it. I can do it. Do, do মানে হচ্ছে করা। এটা এখনই করো। Do it now. Do it now. Think, think মানে মনে। আপনি কি মনে করেন? What do you think? What do you think? Begin, begin মানে হচ্ছে শুরু। খেলা শুরু করা যাক। Let's begin the game. Let's begin the game. Same, same মানে হচ্ছে একই। আপনার কাছেও একই। Same to you. Same to you. Only, only মানে শুধুমাত্র। শুধুমাত্র তোমার জন্য। Only for you. Only for you. Enter, enter মানে প্রবেশ। প্রবেশ করবেন না। Don't enter. Don't enter. Like, like মানে পছন্দ। আমি খেতে পছন্দ করি। I like to eat. I like to eat. Control, control মানে হচ্ছে নিয়ন্ত্রণ। দয়া করে গাড়ি নিয়ন্ত্রণ করুন। Please control the car. Please control the car. Send, send মানে পাঠানো। আপনার ঠিকানা পাঠান। Send your address. Send your address.